গুনগুন চলে আসছে বাড়িতে, তো আমরা আনতে যাব এখন। এই যে গুনগুনের বেড পুরো সাজানো হয়ে গেছে, তার জামা কাপড় কি পরে যাবে সব নেওয়া হয়ে গেছে। আর ওখানে তো হাগিস পাবো না, হাগিস টাগিসগুলো নিয়ে যেতে হচ্ছে, তো ওরা তো হাগিস পরাচ্ছে না এবারে, তো হাগিসটা নিয়ে যেতে হবে। আর এই যে জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি, মোজা, জামা কাপড়, ওর গাড়িতে জ্যাকেটটা রাখা হয়ে গেছে, কম্বল রাখা হয়ে গেছে, সব রাখা হয়ে গেছে। ওকে আনবো এখন। আর ওকে আরও মানে দেখতে যাচ্ছে, আরও হচ্ছে ওকে বেশি এ করে রাখতে হবে, মানে দেখে রাখতে হবে। এই যে অক্সিজেনটা এইভাবে ড্রপ করলো, এটা বুঝ ডাক্তার বলে যে সেম, কোনো অসুবিধা নেই, আগে যেরকম নিউমোনিয়া হতো ওই একই রকমের নিউমোনিয়া হয়েছে, কিন্তু এবারে এত তাড়াতাড়ি ওর মানে অক্সিজেন ড্রপ করে গেল। ডাক্তাররা অনেক আজকেও অনেকগুলো টেস্ট করেছে, বলে না কিছু না তেমন, সেম মানে সিমটম সেই নিউমোনিয়ারই আছে। ওই যে ওখানে হচ্ছে রাই বসে আছে, ওকে ওকে এবার রুম থেকে বের করানো যাচ্ছে না, কিন্তু ও বুঝতে পেরেছে জামা কাপড় পরেছি যে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি, ও আর বেরোচ্ছে না। ওই কোণের মধ্যে ঝেঁকে গেছে, দেখেছেন? ওই কোণের মধ্যে বসে আছে, দেখা যাচ্ছে না, সামনের দিকে আসছে না। তিনবার চারবার করে বললাম আয় বাইরে আয়, না যাবে না, ও ওইখানেই থাকবে। আর গুনগুনকে এই যে আজকে একটা নতুন একটা ওর জন্য বেড কভার নিয়ে আসা হয়েছিল, দেওয়া হয়নি, আজকে বের করলাম এটা বেড কভারটা। আর ওইটা দেখে না ও উপর থেকে এইরকম, মানে ও না দেখলে যখন সাইড দিয়ে দেখে এইরকম করে টেরিয়ে দেখে, তো দেখছে এই যে নামিয়ে না নিয়ে আসা হয়েছে, বলে এই আবার সেজে গুজে বেরোচ্ছে। জামা কাপড় পরা মানে ও বুঝতে পেরে যায় কোনটা বাইরের কোনটা ঘরের। ছটা বাচ্চা তো আমার, ছটা বাচ্চা, এটা এটা আমার ছটা বাচ্চা। তো চলুন গুনগুনকে নিয়ে আসি। আমাদের না মানে কি বলুন তো, ফার্স্ট হাফের যে নার্স থাকে ওর ওর সময়ে চলে যাওয়া ভালো, নাহলে আবার না ডিসচার্জ করার সময় যদি সেকেন্ড হাফের যদি নার্সের টাইম হয়ে যায় না, ফার্স্ট হাফের নার্সটা ডিলে করতে থাকে। মানে প্রথম থেকে দেখেছি এখানে নিয়ম, ও ডিলে করতে থাকবে ডিলে করতে থাকবে, সেকেন্ড হাফের যে নার্স আসবে তার উপরে রেসপন্সিবিলিটি দিয়ে ও চলে যায়। কিন্তু আজকে তাড়াতাড়ি চলে যাব, যাতে আমাকে ফার্স্ট হাফের যে নার্স থাকে ওই যেন ডিসচার্জ করে দেয়, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে বসে থাকতে হবে এখন তিন চার ঘন্টা। তো চলুন নিয়ে আসি। এই যে পুটলা পুটলি নিয়ে নিয়েছি গুনগুনের, হাগিস নেওয়া হয়ে গেছে। এই চারিদিকে দেখুন বরফ, আর ঝিলটা কিন্তু একদম ইয়ে হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, ঝিল আর দেখা যাচ্ছে না। এখানে কিন্তু বড় একটা ঝিল ছিল, ঝিলটা আর দেখা যাচ্ছে না, পুরো বন্ধ হয়ে গেছে।
চারিদিকে বরফ। আমরা ভাগ্যে একটা ভালোই হয়েছে যে গুনগুন বরফ পড়া বন্ধ হয়েছে, তারপরে গুনগুনের শরীর খারাপ। না হলে না এখানে গাড়ি চালানো খুব মুশকিল জানেন তো। যদি ওই সময় বরফ পড়তো আর গুনগুনের শরীর খারাপ হতো, ঠিক আছে আমরা অ্যাম্বুলেন্স করে নাহলে পাঠিয়ে দিতাম, কিন্তু আমাদের তো যেতে আসতে হচ্ছে, সেটা আমাদের খুব মুশকিল হয়ে যায়। আর বরফ পড়ার সময় না গাড়ি এখানে চালানো খুবই রিস্ক। তো যাই হোক, ওটা এই দেখুন হাঁসগুলো, হাঁসগুলো না এইভাবে থাকে, আবার এক ঝাঁক এরা উড়ে, এরা প্রচুর দূর পর্যন্ত উড়ে উড়ে যেতে পারে জানেন তো। এই যে এই হাঁসগুলো রাত্রেবেলা না রাত দুটোর সময় উড়ে উড়ে যায়। রাত দুটোর সময় এক ঝাঁক হাঁসের আওয়াজ পাই আমার বাড়ি, মানে বাড়ির মধ্যে শুয়ে আছি ওদের আওয়াজ পাওয়া যায়, পুরো একদম ঝাঁক ধরে ধরে যায় উড়ে। আর ওই যে ঝিলটার উপরে এখন যদি যান না শুধু পটি দেখতে পাবেন। এই হাঁসগুলো মানে হাজার হাজার হাঁস ওইখানে ঘুরে বেড়ায়। তো বেশ সুন্দর দেখুন পুরো গাছগুলো ন্যাড়া ন্যাড়া, বরফ। আর হচ্ছে বরফ মনে আর পড়ার দিন শেষ হয়ে গেল, মানে এখন তো ফেব্রুয়ারি লাস্টের দিকে চলে এসছে না, আর হয়তো বরফ পড়বে না। আজকে রবিবার, আর ওয়ালগিনে না তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আমাদের ঘরের কাছে যে ওয়ালগিনটা ওটা টোয়েন্টি ফোর আওয়ার্স নয়, তো এটা তাড়াতাড়ি বন্ধ হয়ে হয়ে যাবে আজকে রবিবার। আর যদি টোয়েন্টি ফোর আওয়ার্সে যেগুলো ওয়ালগিন থাকে সেগুলো সবসময় খোলা থাকে, ওটা ওটা হলে ভালো হয়। কিন্তু আমাদের ঘরের কাছে আছে এই ওয়ালগিন, তো বন্ধ হয়ে যাবে। আমরা এই ওষুধটা পিক আপ করে তারপরে গুনগুনকে আনতে যাবো। এটা হচ্ছে সেই অ্যান্টিবায়োটিক ওষুধ যেটা এখনও চলবে কিছুদিন, দশ দিন মনে হয় চলে এটা, মনে হয় না দশ দিনই চলে। তো ওইটা না আনলে না আমরা আর ওষুধটা পাবো না। গুনগুনকে কখন ছাড়বে তো, তখন ওর পাঁচটার সময় বন্ধ হয়ে যায়। তো আমরা এ করলাম যে নিয়ে চলে যাব গুনগুনের কাছে, তারপরে যখন ছাড়বে ছাড়বে। কি এটা একটা না কেন ওটা হয়ে গেল। এখানে এরকমই ওষুধ নেওয়া যায়, নামতে হবে না আমাদেরকে, ড্রাইভ থ্রু এটা বলে। এই যে দেখুন উপরে লেখা আছে ড্রাইভ থ্রু।
আর আমাদের এখানে কারের সঙ্গে ইয়ে করা আছে, অল নিয়ে অ্যাডজাস্ট করা আছে, তো আমাদের কার্ডও দিতে হয় না, মানে ওষুধ দিলেও অটোমেটিক কার্ড থেকে কাটা হয়ে যাবে, বেশ ভালো। আর এইখানে আরও একটা জায়গায় আছে পাইপ দিয়ে, মানে দুটো ড্রাইভ থ্রু যদি হয় না, পরেরটা তো আর উইন্ডোর কাছে আসতে পারবে না, তো তাদের না পাইপে কি সুন্দর ভ্যাকুমের মতন তুলে নিয়ে চলে যাবে, ভ্যাকুমের মধ্যে দিয়ে দেবে, সেটা বেশ সুন্দর লাগে। সেটা একটা ভিডিওতে করেছিলাম আমি, তো আমার চ্যানেলে দেয়া আছে, সেটাও বেশ সুন্দর সিস্টেম। এখানে বেশ এই ঠান্ডার দিনে তো নামতে যাতে না হয়, ড্রাইভ থ্রুতে নেওয়া হয়ে গেল। এখানে ফোনের সঙ্গে কথা হলো যে কি নাম কি বয়স, এটা তো নাম আর বয়সটা আগে জিজ্ঞেস করে, তারপরে ওষুধের নামটা বলবে, দিয়ে দিয়ে দেবে। এই আগের লোকটা নিচ্ছে। আর এখানে না পরের লোকটা, ধরুন আগের লোকটা পনেরো কুড়ি মিনিট টাইম লাগালো, পরের লোকটা তো ডিস্টার্ব করতে পারে, মানে রেগে যেতে পারে। এখানে কিন্তু কেউ রাগে না জানেন, যে যত টাইম নিতে, কারণ কেউ তো আর গল্প করবে না, কাজের জন্যই দাঁড়িয়েছে। আর ওরা ভেতরের লোকও কেউ গল্প করবে না, কোনো গন্ডগোল হলে ধরুন পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকে, আমি দেখেছি কেউ কিছু করবে না জানেন তো, দাঁড়িয়েই থাকবে, কোনো কারোর মধ্যে এই ডিস্টার্বটা নেই, ধৈর্য নিয়ে দাঁড়িয়ে থাকে।
এ দাস।
দিয়ে চলে এসেছি হসপিটালে।
আছে।
আমাদের সামনে অ্যাম্বুলেন্স আছে, ও সব সবার স্পিড কমে গেছে গাড়ির, হ্যাঁ দাঁড়িয়ে গেছে সব, মানে যতক্ষণ না অ্যাম্বুলেন্স পেরিয়ে যাচ্ছে সেই সব দুটো লাইনেরই গাড়ি দাঁড়িয়ে থাকবে, অ্যাম্বুলেন্স যাওয়ার পরে আবার সবাই গাড়ি চলবে, তো এই জন্য রাস্তাটা পুরো স্পিড কমে গেছে।
দাঁড়িয়ে।
এই যে চলে এসেছি। আগের বারে এই দিকটাই ছিলাম, যে ওমেন্স অ্যান্ড চাইল্ড এই দিকটাই ছিলাম, এই পাশটা হচ্ছে বাচ্চাদের, আর এই যে এই বিল্ডিংটা হচ্ছে বড় হচ্ছে এইটা বিল্ডিংটা, আর এইটা হচ্ছে এই পার্কিং, গাড়ি পার্কিং এর এখানেটা মানে আছে, আবার এইদিকেও আছে, চারদিকেই পার্কিং। এই বিল্ডিংটাই আছে যে নর্থ ওয়েস্ট।
এর হচ্ছে মেন যে শিকাগোতে ডাউনটাউনে যেটা অ্যানলুরিতে গুনগুন যায় না, ওর একসঙ্গে হচ্ছে একদিকে অ্যানলুরি আর একদিকে হচ্ছে এই নর্থ ওয়েস্টে, সেটা হচ্ছে বিশাল বড়, মানে ক্রিটিক্যাল কিছু হলে ওইখানে পাঠিয়ে দেবে, আর মোটামুটি সামনে নিতে পারবে তখন হচ্ছে এখানে রাখে। হ্যাঁ, অ্যানলুরিরও যেমন সব জায়গায় এরকমই ব্যবস্থা। গুনগুন যখন প্রথমবারে এ হয় তখন ওই পাঠিয়ে দিয়েছিল গুনগুনকে, প্রচুর ক্রিটিক্যাল হয়ে গেছিলো। বাবা পাবো না মনে হচ্ছে পার্কিং। ওই পাশে আছে মনে হচ্ছে, না অতটা ঢোকা বেরোনো জায়গা নেই পার্কিং, নিচে যেতে হবে নাকি? অ্যাডিশনাল পার্কিং হচ্ছে নিচে আবার যেতে হচ্ছে, ওই ভেতরে আছে।
এটা মার। আচ্ছা, ভেতরে চলে যাওয়া যাবে, ঠিক আছে।
হুম হুম যে গুনগুনকে ছেড়ে দেবে, সব খোলা টোলা হয়ে গেছে দেখছি, অক্সিজেনের সব দেখুন এগুলো সব বন্ধ হয়ে গেছে, তো সব খুলে দিয়েছে। ওই চ্যানেল ট্যানেল যেগুলো ছিল সব খুলে দিয়েছে, শুধু ক্যাথিটার পরানো আছে মনে হচ্ছে, যদি কিছু টিছু করে দেয় ওই জন্য ক্যাথিটারটা দেখলাম পরানো আছে। তো নার্সকে কল করি, ও এসে এটা খুলবে ক্যাথিটারটা। নার্স একটু আগে ফোন করছিল, তখন আমরা গাড়িতে ছিলাম, বলে যে আমরা রেডি হয়ে গেছি, তোমরা কি কখন আসছো? আমি বললাম, না আমরা রাস্তাতেই আছি। এই যে শুয়ে আছে, ওকে জামা টামা পরাই, ওই ক্যাথেটারটা খুলে দিলে আমরা জামা টামা পরিয়ে বের করে নিয়ে যাব। এবার এগুলো সব গুছাতে হবে জানেন তো, তো আবার পরে দেখাচ্ছি, ওকে বের করে ফেলি। এই গুনগুনকে রেডি করছি, চুলটার অবস্থা খারাপ হয়ে গেছে, বাড়িতে গিয়ে চুলটা ঠিক করবো, এখন আর চুল ছাড়ানোর টাইম নেই।
এইটা কি? এটা নিয়ে কেন?
চুলটা না পুরো শুয়ে শুয়ে থেকে না, আমি কালকে এলাম ছাড়াতে, এত সব লাগানো ছিল না, দেখে ভয় লাগলো আমার, ছাড়াতে পারলাম না। বাড়িতেই যাই, ঠিক করে চুলটা আঁচড়ে দেবো। এ সপ্তাহে আর শ্যাম্পু করা যাবে না, একটু ও স্টেবল হোক।
তারপর শ্যাম্পু করে দেবো। বা দেখি ঘরের ভিতরে যদি করাতে পারি, বাথটাবে নিয়ে যাবো না, বাথরুমে নিয়ে যাবো না। জ্যাকেট পরছে, একটু তাকাচ্ছিল যখন হুইল চেয়ার থেকে ওই যে তাকাচ্ছে, ও তাকাচ্ছে, এই যে এই যে
এই তাকাচ্ছে নাকি? কি
শরীরটা দুর্বল তো।
কি কি
ওই ইয়েটা যখন খুলেছে দেখলাম বেশ ব্লাড বেরিয়েছে, ওই চ্যানেল, হাতের চ্যানেলটা করা ছিল না, ওইটা আইভির যেটা, আমি এত ব্লাড কিসে বলে যে আইভির ওটা খুলেছি তো বেশ জামাটা পাই দেখি ব্লাড বেরিয়েছে। এখন গিয়ে স্নান করাবো ওকে, মানে বেডেই স্নান করাবো। আর ওষুধও নেওয়া হয়ে গেছে, ওষুধ দিয়ে দিয়েছে। ওই যে বালিশ, সাইড বালিশটা আছে না সবুজ রঙের, ও এগুলো আমাদের নিয়ে যায়, মানে আমরা যদি না নিয়ে যাই ফেলে দেবে, তো নিয়ে যাই, ও সাইড ঘোরার ক্ষেত্রে কাজে লাগবে ওটা, তো ওইটা ওই জন্য নিচ্ছি।
আচ্ছা।
আমরা যে খাবারটা নিয়ে এসেছিলাম, মানে ও যেটা খায়, ওর যেদিনকে ভর্তি হয় না সেদিনকে বলছে, বলে আমরা অর্ডার দিয়েছি, অর্ডার আসতে কিন্তু অনেক টাইম লাগবে, তো তোমরা যদি তোমাদের কাছে খাবারটা নিয়ে চলে আসো তাড়াতাড়ি স্টার্ট হয়ে যাবে। তো আমরা পুরো এক কার্টুন নিয়ে চলে এসেছিলাম, তো সেগুলো সব বেশি হয়েছে, নিয়ে চলে যাচ্ছি, সব গোছানো হয়ে গেছে, এই যে বেরিয়ে যাব। তো চলুন বাই আজকে। এই যে প্রত্যেকবারে ওর জন্য জামা টামা কিনি, হ্যাঁ বেরোলে একটা যাই হোক, এবারে আর কিছু পেলাম না, এই হাতের এইটা পেলাম, ওর জন্য নিয়েছি, ড্রেসের সঙ্গে পরবে। বসে আছি, এখানে গিফট শপ আছে, সামনে গিফট শপ আছে, তো গেছিলাম, তো গিফট শপে গেছিলাম, কিছু পাইনি, জামা টামাগুলো না নেই তেমন, আর যেগুলো আছে মোটামুটি অলরেডি তার কেনা হয়ে গেছে। প্রত্যেকবারে যে এলেই তো একটা করে কিনি, তো কেনা হয়ে গেছে। দেখলাম এটা বেশ ভালো লাগছে, ড্রেসের সঙ্গে পরবে। আর খেলনাগুলো না তেমন নেই, ওর একটু সফট টাইপের হলে ভালো হয়। এই যে হাতে পরিয়ে দিচ্ছি, তার বাবা খুলে দিচ্ছে।
ঠিক আছে,
হুম, এটা সুব্রত পছন্দ করলো,
হুম,
বলে মারও হবে মেয়েরও হবে। এই যে
ভালো হবে না, মা নেবে না।
মা নেবে না, মাকে দেবে না। এই যে ঠিক আছে, ড্রেসের সঙ্গে পরলে ভালো লাগবে।
তার এগুলো তো ব্রেসলেট। হ্যাঁ,
আর এখানে এখনো এখনো ব্রেসলেট লাগানো আছে এগুলো। এই যে হসপিটালের ব্রেসলেট, অ্যালার্ট ট্যালার্ট কত কিছু আছে তার।
আগে ধুয়ে ধুয়ে দিয়ে যাবে
এগুলো হচ্ছে রায়ের পছন্দ, এই এই ব্রেসলেটগুলো রাই নেবে।
তাই।
এটা না কাঠের কাজটা এত সুন্দর লাগে, দারুণ কাঠের কাজটা।
হুম।
একটু গুনগুনকে তুলে নিই, বসছে মানে হারিয়ে যাচ্ছে, এত বড় ওই কাঠের কাজটা না, আমরা নিচে দাঁড়িয়ে হারিয়ে যাচ্ছি জাস্ট, মানে আসছেই না যেন। গুনগুন এই ছোট্ট বাচ্চা লাগছে।